আসসালামু আলাইকুম, Beauty with Afnaz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদের সাথে কথা বলবো Pomegranate peeling gel সম্পর্কে। আপনারা যদি ডিমের খোসার মতো ত্বক পেতে চান তাহলে ব্যবহার করুন Pomegranate peeling gel. এটি ত্বকের মৃত চামড়া দূর করে ত্বককে নরম ও উজ্জ্বল করে তোলে। তাছাড়া ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, রোদে পোড়া দাগ দূর করে এবং ত্বকের কালো দাগ ও ব্রণের সমস্যাও কমায়। এটি ত্বকের ময়শ্চারাইজারের কাজ করে এবং ত্বককে করে নরম ও মসৃণ। এখানে Pomegranate peeling gel সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করছি। এটি ত্বকের মৃত কোষ দূর করে। পিলিং জেল ত্বকের মৃত চামড়া দূর করে ত্বককে মসৃণ করে তোলে, ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি ত্বকের কালো দাগ, রোদে পোড়া দাগ এবং অন্যান্য দাগ দূর করতে সাহায্য করে। ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। পিলিং জেল ত্বকের ছিদ্রের ভেতর থেকে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। ব্রণ ও ব্ল্যাকহেডসের সমস্যাও কমায়। এটি ব্রণের সমস্যা ও ব্ল্যাকহেডসের সমস্যা কমিয়ে আপনার ত্বককে করে তুলবে উজ্জ্বল। ত্বকের আর্দ্রতা বজায় রাখে। পিলিং জেল ত্বকের ময়শ্চারাইজার করে এবং ত্বককে নরম ও মসৃণ করে তোলে। এবার আমরা এটি কিভাবে ব্যবহার করব সেই সম্পর্কে একটু বলে নেই। প্রথমে মুখ ও ঘাড় ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর অল্প পরিমাপে পিলিং জেল হাতে নিয়ে আলতোভাবে মাসাজ করুন। চোখের চারপাশ অবশ্যই এড়িয়ে চলবেন। কিছুক্ষণ মাসাজ করার পর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর যাদের ত্বক খুব সংবেদনশীল তারা ব্যবহারের আগে অবশ্যই টেস্ট করে নেবেন যে আপনার ত্বক বেশি জ্বালাপোড়া করছে কিনা। যদি জ্বালাপোড়া করে তাহলে আপনারা এটি এড়িয়ে চলাই ভালো। এটি আপনারা সপ্তাহে তিন দিন ইউজ করতে পারবেন। আমি প্রায় এক মাসের উপরে হচ্ছে এটি ব্যবহার করছি। আমার কাছে ভালোই লাগছে, ডিপ ক্লিন হচ্ছে আমার ফেস। আপনারা অবশ্যই এটি ব্যবহার করে আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।